নমস্কার বন্ধুরা, পাড়ুই হোম টিউশনে সকলকে স্বাগত। আজ আমি দশম শ্রেণীর santra publication-এর ইতিহাস বইয়ের তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ, এই অধ্যায়ের অনুশীলনীর 1 নম্বরের যাবতীয় শর্ট কোশ্চেন MCQ থেকে শুরু করে শূন্যস্থান পূরণ, ঠিক ভুল, স্তম্ভ, বিবৃতি এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন যা আছে 1 নম্বরের সমস্ত শর্ট কোশ্চেনের সমাধান এই ভিডিওতে আমি করে দেব। তো তোমরা উত্তরগুলি বইতেও করে নিতে পারো বা খাতাতেও নোট করতে পারো। দেখো কি আছে এমসিকিউতে একের দাগে এর 1, বনাঞ্চল আইন পাশ হয়েছিল 1865 খ্রিস্টাব্দে। 2, চুয়ার বিদ্রোহ সংঘটিত হয়েছিল উত্তর জঙ্গলমহলে। 3, ওয়াহাবি আন্দোলনের অপর নাম ছিল তারিকা ই মোহাম্মদিয়া। চারের দাগে হিন্দু পেট্রিয়ট পত্রিকায় সম্পাদক ছিলেন উত্তর হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পাঁচের দাগে তিতুমীর যে বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন সেটি হলো উত্তর ওয়াহাবি আন্দোলন। ছয়ের দাগে সুইমুন্ডা নেতৃত্ব দিয়েছিলেন উত্তর কোল বিদ্রোহে। সাতের দাগ 1878 খ্রিস্টাব্দের অরণ্য আইনে অরণ্যকে ভাগ করা হয় উত্তর 3টি স্তরে। আটের শেষ প্রশ্ন, হুল শব্দটির অর্থ হলো বিদ্রোহ। এরপর শূন্যস্থান পূরণ। দেখো একের দাগে কি বলেছে, দামিন ই কোহ কথার অর্থ পাহাড়ের প্রান্তদেশ। 2, শৈলরাকার পাহাড়ের যুদ্ধে মুন্ডা বাহিনী পরাজিত হয়। 3, 1825 থেকে 27 খ্রিস্টাব্দে পাগলপন্থীদের বিদ্রোহ হয়। 4, রংপুরের বিদ্রোহ হয়েছিল দেবী সিংহের বিরুদ্ধে। পাঁচের দাগে কিন্দ্রাই মানকি ছিলেন কোল বিদ্রোহের নেতা। শেষ প্রশ্ন, ওয়াহাবি বলতে বোঝায় নবজাগরণ। এরপর ঠিক ভুলগুলো সিয়ের দাগের একেরটা কি বলেছে, বনাঞ্চল আইন সংশোধিত হয় 1865 খ্রিস্টাব্দে, এটি ভুল। 2, বুদ্ধ ভগত কোল বিদ্রোহের নেতা ছিলেন, উত্তরটি সঠিক। 3, সাঁওতাল সমাজে খেরওয়ার আন্দোলন হয়েছিল, এটি ঠিক। 4, ওয়াহাবি আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন শরিয়াতুল্লাহ, ভুল। 5-এর বাংলায় নীল বিদ্রোহের অবসানের পর বিহারে তা চালু হয়, উত্তর ভুল। 6, ডেট্রিক ব্রান্ডিস ছিলেন ব্রিটিশ সেনাপতি, এটি ভুল।
এরপর স্তম্ভগুলি দেখো, একের গিরি সম্প্রদায় সন্ন্যাসী বিদ্রোহ, ওয়াহাবি নবজাগরণ, মীর নিসার আলী তিতুমির, মোহাম্মদ মহসিন দুদুমিয়া। দুইয়ের স্তম্ভ যেটা আছে দেখো, আমি পাশাপাশি উত্তরগুলো করেছি। নিজ আবাদি চাষ নীল চাষ, ডেইট্রিক বান্ডিস জার্মানির বনাঞ্চল বিশারদ, সি জঙ্গলমহল চুয়ার বিদ্রোহ, ডি লুই বোনার্ড, উত্তর হবে নীল বিদ্রোহ। তিনের স্তম্ভ দুর্জন সিং, উত্তর চুয়ার বিদ্রোহ, বি বুদ্ধ ভগত কোল বিদ্রোহ, সি ভবানী পাঠক, উত্তর সন্ন্যাসী ফকির বিদ্রোহ, ডি করম শাহ পাগলপন্থীদের বিদ্রোহ। এরপর চারের যে ছকটি আছে তার উত্তরগুলি দেখো। অরণ্য আইন 1865 খ্রিস্টাব্দে, ভয়েলকার প্রস্তাব 1894 খ্রিস্টাব্দে, ভিল বিদ্রোহ 1819 খ্রিস্টাব্দে, মুন্ডা বিদ্রোহ 1899 থেকে 1900 খ্রিস্টাব্দ। ইয়ের দাগের ব্যাখ্যার অর্থাৎ বিবৃতি আছে দেখো একের দাগে, ঔপনিবেশিক আমলে অনেকগুলি উপজাতি বিদ্রোহ হয়েছিল। উত্তর ব্যাখ্যা 3, উপজাতি সম্প্রদায়ের মানুষরা ঔপনিবেশিক অরণ্য আইনে ক্ষতিগ্রস্ত হয়েছিল। দুইয়ের বিবৃতি, চুয়ার বিদ্রোহ অন্যান্য উপজাতি বিদ্রোহগুলির থেকে আলাদা প্রকৃতির ছিল। উত্তর ব্যাখ্যা 3, প্রায় 1500 চুয়ার দুর্জন সিংহের নেতৃত্বে বিদ্রোহে যোগ দিয়েছিল। তিনেরটা বিবৃতি, তিতুমিরের আন্দোলন ইতিহাসে বারাসাত বিদ্রোহ নামে পরিচিত। ব্যাখ্যা 2, এর প্রধান কেন্দ্র ছিল বারাসাত মহকুমার নারকেলবেড়িয়া। 4 বিবৃতি, দুদুমিয়ার মৃত্যুর পর ফরাজি আন্দোলন দুর্বল হয়ে পড়ে। ব্যাখ্যা 3, দুদুমিয়ার উত্তরাধিকারীগণ ধর্ম সংস্কারে মনোনিবেশ করেন। পাঁচের শেষ বিবৃতি, ঔপনিবেশিক আমলে ভারতে অরণ্য আইন পাশ হয়েছিল। ব্যাখ্যা 3, রেলের স্লিপারের জন্য কাঠ লাগত। এবার অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে অর্থাৎ এসএকিউ, দেখো প্রথমে কি আছে, ডেইট্রিক বান্ডিস কে ছিলেন? উত্তর কি, জার্মানির বনাঞ্চল বিশারদ এবং ভারতের প্রথম ইন্সপেক্টর জেনারেল। 2, চুয়ার কারা? উত্তর কি, মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলার জঙ্গলমহল এলাকার ভূমিজ আদিবাসীগণ হলো চুয়ার, অর্থাৎ এরা একটা উপজাতি ছিল, এই উপজাতিদের নাম ছিল চুয়ার।
তিনের দাগের দেখো, দামিন ই কোহ কথাটির অর্থ কী? উত্তর কি? পাহাড়ের প্রান্তদেশ। 4, নীল বিদ্রোহ কবে হয়েছিল? উত্তর 1859 থেকে 60 খ্রিস্টাব্দে। 5, উলগুলান বলতে কি বোঝায়? উত্তর বিরাট তোলপাড় বা বিদ্রোহ। 6, বিরসা মুন্ডা কী নামে পরিচিত ছিল? উত্তর কি? পৃথিবীর পিতা। 7, মীর নিসার আলী কী নামে পরিচিত? উত্তর তিতুমীর। 8, ভয়েলকার রেজলিউশন কবে পাশ হয়? উত্তর 1894 খ্রিস্টাব্দে। নয়ের দাগের কোল বিদ্রোহের দুজন নেতার নাম লেখো। উত্তর কি? বুদ্ধ ভগত, সুইমুন্ডা। 10, কেনারাম ও বেচারাম কি? উত্তর হবে মহাজনদের দ্রব্য কেনার জন্য বেশি ওজনের বাটখারা হলো কেনারাম ও সাঁওতালদের কাছে দ্রব্য বেচার জন্য কম ওজনের বাটখারা হলো বেচারাম। 11, ছোটনাগপুর প্রজাতন্ত্র আইন কবে পাশ হয়? 1908 খ্রিস্টাব্দে। 12 দাগে কোন গভর্নর জেনারেলের আমলে সন্ন্যাসী ফকির বিদ্রোহ হয়েছিল? উত্তর ওয়ারেন হেস্টিংসের আমলে। 13 দাগে দেখো, ওয়াহাবি শব্দের অর্থ কী? উত্তর নবজাগরণ। 14, ফরাইজ শব্দের অর্থ কী? ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। 15 দাগ, ভারতে কে প্রথম নীল চাষ শুরু করেন? উত্তর লুই বোনো বা লুই মেনার্ড। 16 দাগের শেষ প্রশ্ন, নীল কমিশন কত খ্রিস্টাব্দে গঠিত হয়? উত্তর 1860 খ্রিস্টাব্দে। তাহলে দেখো, তোমাদের এই এমসিকিউ থেকে শুরু করে সমস্ত শর্ট কোশ্চেন একদম অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখান পর্যন্ত 1 নম্বরের যাবতীয় শর্ট কোশ্চেনের সমাধান এই ভিডিওতে করে দিলাম। যদি 2 নম্বরের প্রশ্নগুলির উত্তর তোমরা সমাধান চাও তাহলে আমাকে কমেন্ট করবে, আমি এর সমাধান করে দেবো তোমাদের। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাও।